নিউ লাইফ হসপিটালে বিরল অস্ত্রোপচারে প্রাণ ফিরে পেল আসামের মনোহরা বেগম। বছরের প্রথম দিনে বিরল অস্ত্রোপচারের সাক্ষী রইল শহর বর্ধমানের সরাইটিকরের নিউ লাইফ হসপিটাল। চিকিৎসক শাহিদুল হক বলেন, গত 24 তারিখে আসাম থেকে এই রোগীটি এসেছিল নিউ লাইফ হসপিটালে চিকিৎসা সন্ধানে। বহুদিন থেকে রোগীটি রোগের জ্বালা নিয়ে বিভিন্ন নার্সিংহোম এবং হাসপাতাল ও চিকিৎসকের কাছে গেছেন, কিন্তু কোনো উপকার পায়নি। আজকে 1 জানুয়ারি 2025 বছরের প্রথম দিনে এই রোগীকে নিউ লাইফ হসপিটালের চিকিৎসক শাহিদুল হকের হাতে অপারেশন করা হয়। কয়েক ঘন্টার অপারেশনের পর রোগী এখন সম্পূর্ণ ভালো আছেন বলে জানান এবং এই অপারেশন খুব অল্প টাকার বিনিময়ে চিকিৎসা করা গেছে। রোগীর বাড়ির আত্মীয়রা রোগীর বাড়ির আত্মীয় নিউ লাইফ হসপিটালে অপারেশন এবং পরিষেবা নিয়ে খুব খুশি এবং নিউ লাইফ হসপিটালের পক্ষ থেকে রোগীর পরিজনদের আশ্বাস দিয়েছেন, এই কঠিন অপারেশন আমরা সাকসেসফুল করতে পেরেছি। নিউ লাইফ হসপিটাল মানুষের পরিষেবায় সব সময় দিতে থাকে।
ডাক্তারবাবু, আজকে নিউ লাইফ হসপিটালে আজকে কি এমন ঘটনা ঘটলো?
প্রথমে বলি হ্যাপি নিউ ইয়ার 2025। আজকে নিউ লাইফ নার্সিংহোমে একটা অপারেশন হলো, যেটা খুব জটিল বলেই মনে হয়। কারণ হচ্ছে পেশেন্টের নাম হচ্ছে মনোয়ারা বেগম। অ্যাকচুয়ালি পেশেন্ট হচ্ছে আসামের পেশেন্ট। ওর দু সাইডের ওভারি দু সাইডের হচ্ছে বড় বড় মাস ছিল, যেটা হচ্ছে নিওপ্লাস্টিক ইটিওলজি, এবং গলব্লাডারেও একটা নিওপ্লাস্টিক রিজন আছে, যেটা কি মাসটা এমন এক বড় হয়েছে যে গলব্লাডার সঙ্গে ইন্টেস্টাইন সব জুড়ে গিয়ে একটা বড় সলিড আকারে মাস তৈরি হয়েছে। যার কারণে আজকে ল্যাপারোটমির মতো করে ওটাকে রিমুভ করতে পেরেছি এবং পেশেন্ট মোটামুটি সাকসেস দিকে আছে। এখন পেশেন্টকে বেডে দেওয়া হলো, পেশেন্ট খুবই ভালো আছে। আর যাই হোক, অনেক জায়গায় ঘুরেছে পেশেন্টটা, ঘোরার পর চারিদিকে ঘুরতে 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 ও পাজল হয়ে গেছে, অপারেশন আর কেউ করতে চাইছে না। সেই জায়গায় নিউ লাইফ নার্সিংহোমের ওর কর্ণধার আছে, সে মোটামুটি আমাকে বললো, আমি দেখলাম যে হ্যাঁ, আমি করতে পারবো এটা। সব ডাক্তারের ওপিনিয়ন নিয়ে মোটামুটি আমরা অপারেশন থিয়েটারে নামলাম, অ্যানাস্থেসিয়া কনসেন্ট নিয়ে ও পিএসসি চেক আপ করেছে, করার পর পেশেন্টকে ফিট দিয়েছে, ফিট দেওয়ার পর আমি অলরেডি ওটাকে অপারেট করলাম। যাক, অপারেট করার পর দেখা গেল দুদিকে দুটো বড় বড় একটা মাস রইলো, যেটা সম্ভবত ক্যান্সারই হবে বলে মনে হচ্ছে। যাক, পেশেন্ট এখন খুব ভালো জায়গার মধ্যে আছে, পেশেন্ট আশা করি সুস্থ হয়ে যাবে। তারপরে বাকি অনকোলজি দেখুক, দেখে ডিসিশন নিক যে ক্যান্সারে কতটা কী স্টেপ আছে না আছে।
আচ্ছা ডাক্তারবাবু, আমরা আজকে দেখলাম যে ওই ভেতর থেকে যে মাংসপিণ্ড বেরিয়েছে, আপনি যেটা অপারেশন করেছেন সেটা বিভিন্ন প্রচুর বড় বড় মানে মাংসপিণ্ড রয়েছে, অনেক সাইজে অনেকটা বড়। এটা নিয়ে আপনি বিস্তারিত কি বলতে চাইবেন?
বিস্তার বলতে এটা কি মাল্টি হচ্ছে কি মেটাস্টিস হলো, চারিদিকে ছোট ছোট আকারে একটা বুবলস তৈরি হয়েছে, যেটা চারিদিকে গোটা অ্যাবডোমেনটা ছড়িয়ে গেছে। সেইটা থেকেই এটা মানে বিস্তার লাভ করে, জন্মটা বেশি বেশি একটার পর একটা হতে থাকে, আর এগুলো মাঝে মাঝে র্যাপচার করে, আর জলটা পড়লে আবার বাড়তে থাকে।
আচ্ছা, আগামী দিনে এই রুগীর ভবিষ্যৎ কি?
মোটামুটি কেমোথেরাপি দিলে আশা করা যায় যে অনকোলজি আছে, সে যদি এটাকে ভালো করে ডিসাইড করে ওর মতো চিকিৎসা নিয়ে যায়, আশা করি পেশেন্ট রিকভারি করে যাবে।
নিউ লাইফ হসপিটালের জন্য কি বলবেন?
না, নিউ লাইফ হসপিটাল তো খুবই ভালো কাজ করলো। একটা বাইরের পেশেন্ট, আদার স্টেটের, উইদাউট পশ্চিমবাংলার বাইরে আর কি, যে পেশেন্ট আমরা আশা করছে যে হ্যাঁ, পশ্চিমবাংলার মধ্যে এসে আমরা যে চিকিৎসা পাচ্ছি, এটাই তো বড়। আর নিউ লাইফ হসপিটাল তার জন্য তো ভালো কাজই করলো একটা পেশেন্টকে পরিষেবা দিয়ে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ডক্টর শেখ শাহেদুল হক। বর্তমানে আমি এখন গাইনোকোলজিস্ট প্র্যাকটিস করছি। এরকম পেশেন্ট অনেক পাই, আমি অনেক করি, এর আগেও করেছি, আর আজকেও এটা প্রথম দিনে করলাম নতুন বছরের। যাক, খুবই ভালো লাগলো, পেশেন্ট খুব সাকসেস এবং পেশেন্ট তাড়াতাড়ি রিকভারি হবে, এটাই আমার আনন্দ।
এরকম একটা সাফল্য যেখানে কোনো আসামের কোনো হসপিটাল, নার্সিংহোম কোনো কিছু করতে পারছিল না, সেখানে বর্ধমানে নিউ লাইফ হসপিটাল একটা সাফল্য পেলো বছর প্রথমে, কি বলবেন?
দেখুন, এই পেশেন্টটার নাম হচ্ছে মনোয়ারা বেগম, আসাম থেকে এসছে। আসাম থেকে এসছে মানে আমাদের এইখানে এর আগে পেশেন্ট ভর্তি ছিল, তাদের মুখ থেকে শুনেছে যে এখানে পরিষেবা ভালো এবং কম পয়সার মধ্যে এখানে ট্রিটমেন্ট হয়, সেই বিশ্বাসে এসছে। পেশেন্ট হচ্ছে মনোয়ারা বেগম, ওনার স্বামী পরের জমিতে খেতি জমিতে কাজ করে। ওনাদের কিন্তু ক্ষমতা ছিল না যে একটা বিশাল টাকা খরচা করে অপারেশন করে ওনার স্ত্রীকে ফেরত নিয়ে যাবেন, কিন্তু মনোবল আল্লাহর ওপর ভরসা করে বর্ধমানে পাড়ি দিয়ে এসেছেন, আমাদের কাছে এসে উঠেছেন। ওনাদের আসামে অনেক হসপিটাল, নার্সিংহোম ঘুরেছে, কিন্তু কোনো রকম কুলকিনারা পাননি। তো আমরা এখানে আসার পর সাইদুল হক স্যারকে দেখালাম, দেখানোর পর উনি বিভিন্ন রিপোর্টপত্র করলেন, করার পর সিদ্ধান্ত নিলেন যে এটা অপারেশন করতে হবে। অপারেশন করতে গেলে একটা অঙ্কোলজিস্টের ওপিনিয়ন নিতে হবে, সেই মতো ওপিনিয়ন নেওয়া হলো। স্যারেরও মত যে ওনাকে অপারেশনটা করতে হবে, উনি মত দিলেন, এবং চেস্ট উনিও মত দিলেন অপারেশন করতে হবে, মেডিসিনের ডাক্তারও। এই মতো অবস্থা অপারেশন সাকসেসফুল হয়েছে। বড় বড় দুটো টিউমার এবং গল ব্লাডারের পাথর ছিল, বড় বড় পাথর অনেক বেরিয়েছে। বছরের প্রথম দিন ওনারা অনেক আশা নিয়ে বর্ধমানে এসেছিলেন, ওনাদের আশা পূর্ণ ঈশ্বর করেছেন এবং ওনার মাকে যে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, বা আমরা ফেরাতে পারলাম, এটাই বছরের প্রথম দিনে উপহার দিলাম। এই বলে আমার বক্তব্য শেষ।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ খাঁড়াত, আমি এই নার্সিংহোমে অনার, এবং বিজয়রাম খাঁড়াত এই নার্সিংহোমে অনার।
হয়েছিল মানে আমি এসেছিলাম আসাম থেকে, এখানে নিউ লাইফ হসপিটালে এসেছিলাম।
আচ্ছা।
আমাদের ওখানে হসপিটালে ভর্তি করেছিলাম, কিন্তু কাম হয়নি। ওখানে কোনো কাম হয়নি। রিপোর্টগুলো করতে মোটামুটি 2 মাস পার করে দিয়েছে। তাই এখানে আমার একজন কাকু আছে, ওনাকে আমাদেরকে নিয়ে আসলো। নিয়ে এসে এখানে আজকে ওটি আসলো, ওটির থেকে আজকে সাকসেসফুল হয়েছে। বেমার হয়েছিল, অনেকগুলো বেমার হয়েছিল, কিন্তু আমি ভাবছিলাম না বা কল্পনা করতে পারছিলাম না যে এত কম টাকায় আমার মাকে আমি সুস্থ করতে পারবো।
কি হয়েছিল?
হয়েছিল গল ব্লাডার হয়েছিল, টিউমার হয়েছিল দুটা দুই সাইডে। আর
নাম?
আমার নাম রুবুল হোসেন।
আচ্ছা, আপনার মায়ের নাম?
আমার মার নাম মনোয়ারা বেগম।
কোথা থেকে আসছেন?
আমি আসাম থেকে আসছি।
আসামের কোন জায়গায়?
আসামে হাজো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.